আগে বলতে চাই যে আমাকে প্রথম কল করলো শুভ যে আমাদের সিনেমাতে আপনাকে কাজ করতে হবে, একসাথে কাজ করতে চাই। দ্বিতীয়ত ডিরেক্টর মমকে ধন্যবাদ দেব। মমর একটা দারুণ ব্যাপার বলে নিই আপনাদেরকে, যেটা আমি সেটে যাওয়ার পরে বুঝি। ও নিজের মনের মধ্যে একটা গল্প তৈরি করে নিয়ে এসছে এবং ক্যারেক্টারগুলোকে ও সুন্দর করে পোর্ট্রেট করে এসছে। অ্যাক্টরের কোনোভাবেই মুক্তি নেই, ও যা চাচ্ছে সেটা যতক্ষণ না পাচ্ছে প্রতিটা অ্যাক্টর অ্যাক্ট্রেসের কাছ থেকে সেই জিনিসটা ও বার করে নিয়েছে ওর মতো করে। এটা আমাকে দুর্দান্ত আকর্ষণ করছে এবং ভালো লেগেছে আমার। এখন আমাদের একটা কথা, আমি একটা কথাই বলতে চাই এখানে, যে আমরা বাজারটা খুব সুন্দর করেছি, আমরা রান্নাটা খুব সুন্দর করেছি, আমরা জিনিসটা খুব সুন্দর করেছি। আমরা director, assistant director, technical team, actor, actresses সবাই মিলে আমাদের যা করা, আমাদের পক্ষ থেকে আমরা 100% করেছি।
শুনে না।
আমাদের এখন আপনাদের কাছে মিনতি থাকবে, আমার একটি মিনতি থাকবে, আপনারা আপনাদের 100%টা দিন। আপনাদের 100%টা কি?
শুনে না।
আপনাদের 100% হচ্ছে যে আমরা যে একটা সুন্দর জিনিস তৈরি করে এনেছি, এটা বাংলার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের। আমার মিনতি থাকবে আপনারা আপনাদের এই কাজটি করুন এখন এবং মুক্তি পাওয়ার পরে। এরপরে এই রান্নাটা আসলে কেমন হলো সে দায়িত্বটা আমি দর্শকের হাতে ছেড়ে দিতে চাই। শেষবার আপনাদের কাছে আবার আমি মিনতি করছি, আমরা আমাদের 100% দিয়েছি, আপনারা আপনাদের 100%টা দেন, আপনারা সারা বাংলাদেশে ছড়িয়ে দেন যে একটা ভালো জিনিস আসছে মুক্তির পরে এবং এখন। ধন্যবাদ।